হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে জীবনের সবচেয়ে নিবিড়, আত্মিক ও চূড়ান্ত আশ্রয়। আত্মার প্রত্যাবর্তন নিয়ে চূড়ান্ত মিনতিতে নত জানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমার প্রতিটি দিন যেন হয় আমার জীবনের শেষ দিন, আর সেই চূড়ান্ত দিনে আমার আত্মা যেন নিরাপদে আপনার কাছেই ফিরে যায়। আমি জানি, আমি যখন আপনার কাছে কাঁদি আমার সব দুঃখ দূর হয়ে যায়, কারণ আমার আত্মার ভার তখন মুক্ত হয়ে তার আপন ঠিকানায় ফিরে যাওয়ার অনুভূতি লাভ করে। আমার রব, এই দুনিয়া আত্মার জন্য এক নির্বাসন। এখানে মানুষের শরীর লোভ ও নফসের আলস্যে বন্দী থাকে। আত্মা তখন তার আল ওয়াদুদ রবের ভালোবাসা থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এ বিচ্ছিন্নতা আমাকে স্থায়ী সাকিনা অনুভব করতে দেয় না। কিন্তু আপনি হলেন আল-আউয়াল ওয়াল আখির, আদি এবং অন্ত। আপনি হলেন আল কারীব, নিকটবর্তী। আপনার আল কারীব নাম, এই নামটি আমাকে শেখায় আমার আত্মা আপনারই সৃষ্টি এবং আপনারই কাছে ফিরে যাওয়ার জন্য তৈরি। যখন আমি ভীরু চোখে আপনার সামনে কাঁদি, আমার চোখের অশ্রু আমার আত্মার ভাষা হয়ে ওঠে। এই আত্মাই তখন চূড়ান্ত বিনয়ে ফিসফিস করে বলে, আপনি তো জানেন আমি আপনারই কাছে ফিরে যেতে চাই। আমি যখন ভাবি, হে আল্লাহ, এই আত্মার নৈকট্য, এটি হলো আমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। আমার জীবনের শেষ আমল যেন হয় আপনার কাছেই আমার আত্মা ফিরে যাচ্ছে। এই চূড়ান্ত শান্তি নিয়ে আত্মসমর্পণ, এই অবিচল নিশ্চয়তাই যেন আমার ফিরে না আসার পথে ইস্তিকামাতের শক্তি হয়। হে আউয়াল ওয়াল আখির, হে আল কারীব, হে আল আজিম, আমার এই দোয়াকে আপনি কবুল করুন। আমি যখন আপনার কাছে কাঁদি, আমার আত্মা যেন আপনার কাছেই আছে। এই অনুভূতিকে স্থায়ী করুন। আমার জীবনের শেষ আমল পর্যন্ত যেন এই আন্তরিক নৈকট্য আমার হৃদয়ের সঙ্গী হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের 351তম পর্ব নিয়ে উপস্থিত। আমরা আজ ইমানের সেই মূল ভিত্তিকে নিয়ে কথা বলবো যা মুমিনের আত্মাকে দুনিয়ার বন্ধন থেকে মুক্ত করে, তাকে চূড়ান্ত ইখলাস দান করে এবং তাকে হুসনুল খাতিমার জন্য প্রস্তুত করে। তা হল আল কারীব, সেই আত্মিক নৈকট্য যখন রুহ তার মালিকের কাছে কথা বলে। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন, অনুপ্রেরণামূলক প্রবন্ধ শুনুন, হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আজকের এই মোনাজাতটি সেই সব বান্দাদের জন্য যারা জানেন একমাত্র আল্লাহর কাছে আত্মার উপস্থিতি হল জীবনের সর্বোচ্চ প্রাপ্তি।
প্রথম অংশ, আত্মার দর্শন, আল কারীব ও মূল ঠিকানা। আত্মা কেন কাদার সময় আল্লাহর কাছেই আছে মনে হয়? আল আউয়াল ওয়াল আখির নামের জ্ঞান এই অনুভূতিকে কিভাবে প্রতিষ্ঠিত করে? আল কারীব আত্মার নিকটবর্তী। আল্লাহ হলেন আল কারীব, যিনি আমাদের গলার ধমনীর চেয়েও নিকটবর্তী। আত্মার সাথে তার সম্পর্কটি বস্তুগত নয়, আধ্যাত্মিক। যখন মানুষ কাঁদে তখন নফসের দুর্বলতা কমে যায় এবং আত্মা তখন সেই নৈকট্যকে স্পষ্টভাবে অনুভব করতে পারে। এই অনুভূতিই তাকে সন্তুষ্টির পথে অবিচল রাখে। আল আউয়াল ওয়াল আখির, আত্মা তারই কাছ থেকে এসেছে এবং তারই কাছে ফিরে যাবে। কাদা হলো এই চূড়ান্ত প্রত্যাবর্তনকে আহ্বান করা। এই অনন্ত জ্ঞানই আপনার ক্ষমার প্রতি ভরসাকে বাড়িয়ে তোলে। পবিত্র অশ্রু, আপনার ভেজা চোখ হলো আত্মার পবিত্রতা প্রমাণ করার মাধ্যম। যখন আত্মা পাপের ভারে লজ্জা পায় তখন অশ্রু ঝরে, যা সেই ভারকে নামিয়ে আত্মাকে আপন গন্তব্যের দিকে হালকা করে তোলে। আপনার আত্মা হলো আপনার রবের দেওয়া আমানত। প্রতিটি নিঃশ্বাস হলো সেই আমানতকে সংরক্ষণ করার সুযোগ। কান্না হলো আমানতের হিসাব আল হাসিব রবের সামনে উপস্থাপন করা। দ্বিতীয় অংশ, আত্মার আমল, তাওয়াক্কুল, সজদা ও জিকির। আত্মার নৈকট্যকে স্থায়ী করার জন্য মুমিনের আমলগুলো কি হওয়া উচিত? কিভাবে তাওয়াক্কুলের যাত্রাকে শক্তিশালী করে? তাওয়াক্কুল ও আত্মসমর্পণ। তাওয়াক্কুল হল আত্মাকে সম্পূর্ণরূপে আল্লাহর কাছে সঁপে দেওয়া। যখন আপনি তার উপর চূড়ান্ত নির্ভর করেন তখনই আপনার আত্মা আপনার কাছেই আছে, এই শান্তি অনুভূত হয়। সচেতা, আত্মার সর্বোচ্চ নৈকট্য। সচেতা হল আত্মার সাথে রবের সবচেয়ে নিবিড় কথোপকথন। শারীরিক বিনয় তখন চূড়ান্ত হয়, তখনই আত্মার মুক্তি ঘটে। এই গোপন আলাপই ভালোবাসার রাতকে মধুর করে তোলে। জিকির ও স্মরণ। অবিরাম জিকির হল আত্মাকে তার রবের সাথে যুক্ত রাখা, প্রতিটি মুহূর্তে মুরাকাবাহ করা, আর নিয়ত যেন পবিত্র থাকে। জীবনের শেষ দিনের প্রস্তুতি। প্রতিটি দিনকে শেষ দিন হিসাবে ভাবা। এই সচেতনতাই আপনার আত্মাকে দুনিয়ার প্রতি আসক্তি থেকে মুক্ত করে এবং ফিরে যাওয়ার জন্য উত্তম প্রস্তুতি নিতে সাহায্য করে। তৃতীয় অংশ, ফল, শান্তি ও হুসনুল খাতিমা। এই আত্মার নৈকট্যের অভিজ্ঞতা মুমিনের জীবনে কি চূড়ান্ত ফল নিয়ে আসে? কিভাবে এটি স্থায়ী শান্তি ও শেষ আমলকে নিশ্চিত করে? সাকিনা ও অস্থিরতা মুক্তি। যে আত্মা জানে সে তার রবের সাথে মুক্ত আছে, সেই হৃদয়ে স্থায়ী সাকিনা বিরাজ করে। অস্থিরতা ও ভয় তখন ভালোবাসায় রূপান্তরিত হয়।
ইস্তিকামাতের স্তম্ভ। আল কারীব রবের নৈকট্যই হল ইস্তিকামাতের একমাত্র শক্তি। এই নৈকট্যের আশাই মুমিনকে ফিরে না আসার পথে অবিচল রাখে। হুসনুল খাতিমা, আপনার জীবনের শেষ মুহূর্তটি যেন আপনার স্রষ্টার কাছে আত্মা ফিরে যাওয়ার আহ্বানে পূর্ণ থাকে। আপনার শেষ আমলটি হবে আপনার পবিত্র আত্মা আল আউয়াল ওয়াল আখের রবের সামনে চূড়ান্ত শান্তি ও সন্তুষ্টি নিয়ে ফিরে যাওয়া। আপনার হুসনুল খাতিমা হবে এই অনন্ত নৈকট্যের পুরস্কার। হে আমার ভাই, আমার বোন, আপনার এই পবিত্র উপলব্ধি আপনার রবের কাছে আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া। আপনার রব আপনার এই জীবনকে স্থায়ী নৈকট্য ও অনন্ত সফলতার আলোয় পূর্ণ করুন। হে আল্লাহ, হে আল কারীব, হে আল আউয়াল ওয়াল আখির, হে আল আযীম, আমি যখন আপনার কাছে কাঁদি, আমার আত্মাটা আপনার কাছেই আছে। আমার আত্মাকে আপনি আপনার নৈকট্যে শান্তি দিন। আমার আত্মাকে আপনি আমার মুক্তি ও আখিরাতের পাথেয় বানান। হে রব, আমার কালবুল সালিমকে আপনার নৈকট্যের নূর দিয়ে উন্মুক্ত করুন। আমার ইস্তিকামাতকে এই আত্মিক সংযোগের মাধ্যমে দৃঢ় রাখুন এবং আমাকে দুনিয়ার আসক্তি ও নফসের দুর্বলতা থেকে রক্ষা করুন। আমার জীবনের শেষ আমলটি যেন আপনার ঐশী স্মরণে পূর্ণ থাকে এবং চূড়ান্ত বিনয়ের উপর হয়। হে আল্লাহ, আমি আপনার কাছে হৃদয়ের পরিচ্ছন্নতা চাই আর আত্মার নৈকট্য চাই, আর আমার দিনগুলোর শ্রেষ্ঠ দিনকে উত্তম সমাপ্তির দিন বানান। হে দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু, আমিন ইয়া রাব্বাল আলামিন। হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে জীবনের সবচেয়ে নিবিড় আত্মিক ও চূড়ান্ত আশ্রয়। আত্মার প্রত্যাবর্তন নিয়ে চূড়ান্ত মিনতিতে নত জানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমার প্রতিটি দিন যেন হয় আমার জীবনের শেষ দিন, আর সেই চূড়ান্ত দিনে আমার আত্মা যেন নিরাপদে আপনার কাছেই ফিরে যায়। আমি জানি, আমি যখন আপনার কাছে কাঁদি আমার সব দুঃখ দূর হয়ে যায়, কারণ আমার আত্মার ভার তখন মুক্ত হয়ে তার আপন ঠিকানায় ফিরে যাওয়ার অনুভূতি লাভ করে। আমার রব, এই দুনিয়া আত্মার জন্য এক নির্বাণ।